আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। পঞ্চম অধ্যায়ের পঞ্চম পর্বে যা আছে, উচ্চারণের পার্থক্য সহ হারাকাতে সারি, জবর, জের এবং পেশ এর একসাথে মশক। বাংলা উচ্চারণ সহ জবর, জের এবং পেশযুক্ত হরফের একসাথে মশক। বা, বি, বু, তা, তি, তু, সা, সি, সু, হা, হি, হু, খ, খি, খু, জা, জি, জু, দা, দি, দু, জা, জি, জু, য, রি, রু, ঝা, ঝি, ঝু, সা, সি, সু, শা, শি, শু, স, সি, সু, দ, দি, দু, ত, তি, তু, জ, জি, জু, আ, ই, উ, গ, গি, গু, ফা, ফি, ফু, ক, কি, কু, কা, কি, কু, লা, লি, লু, মা, মি, মু, না, নি, নু, ওয়া, উই, বু, হা, হি, হু, আ, ই, উ, ইয়া, ই, ইউ। বাংলা উচ্চারণ সহ জবর, জের এবং পেশযুক্ত হরফের উচ্চারণের পার্থক্য। বা, বি, বু, ওয়া, উই, বু, তা, তি, তু, ত, তি, তু, সা, সি, সু, সা, সি, সু, শা, শি, শু, স, সি, সু, দা, দি, দু, দ, দি, দু, হা, হি, হু, হা, হি, হু, দা, দি, দু, জ, জি, জু, জা, জি, জু, ঝা, ঝি, ঝু, কা, কি, কু, ক, কি, কু, আ, ই, উ, আ, ই, উ, আ, ই, উ, ইয়া, ই, ইউ, আ, ই, উ, ইয়া, ই, ইউ। বাংলা বানান সহ জবর, জের এবং পেশযুক্ত শব্দের ধারাবাহিক মশক। বা পেশ বু, আইন জের ই, বুই, সা জবর সা, বুই সা, তা পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, সা পেশ থু, ওয়াও জের উই সুবি, ইয়া জবর ইয়া সুবিয়া, হা পেশ হু, র জের রি হুরি, মিম জবর মা হুরিমা, খ পেশ খু, বা জের বি খুবি, সা জবর সা খুবি সা, জিম পেশ জু, হা জের হি জুহি, মিম জবর মা জুহিমা, দাল পেশ দু, হা জের হি দুহি, শিন জবর সা দুহিসা, জাল পেশ জু, কাফ জের কি জুকি, র জবর র জুকি র, র পেশ রু, ফা জের ফি রুফি, আইন জবর আ রুফি আ, ঝা পেশ ঝু, মিম জের মি ঝুমি, ইয়া জবর ইয়া ঝুমিয়া, সিন পেশ সু, ত জের তি সুতি, হা জবর হা সুতি হা, শিন পেশ সু, র জের রি সুরি, বা জবর বা সুরি বা, সদ পেশ সু, লাম জের লি সুলি, বা জবর বা সুলি বা, দদ পেশ দু, র জের রি দুরি, বা জবর বা দরি বা, ত পেশ তু, লাম জের লি তুলি, আইন জবর আ তুলি আ, দ পেশ জু, লাম জের লি জুলি, মিম জবর মা জুলিমা, আইন পেশ উ, লাম জের লি উলি, মিম জবর মা উলিমা, গইন পেশ গু, ফা জের ফি গুফি, র জবর র গুফি র, ফা পেশ ফু, ত জের তি ফুতি, র জবর র ফুতি র, কফ পেশ কু, তা জের তি কুতি, লাম জবর লা কুতিলা, কাফ পেশ কু, শিন জের শি কুশি, ত জবর ত কুশি ত, লাম পেশ লু, ত জের তি লুতি, ফা জবর ফা লুতিফা, মিম পেশ মু, নুন জের নি মুনি, আইন জবর আ মুনি আ, নুন পেশ নু, ফা জের ফি নুফি, খ জবর খ নুফি খ, ওয়াও পেশ বু, খ জের খি বুখি, ত জবর ত বখি ত, হা পেশ হু, র জের রি হুরি, হামজা জবর আ হুরি আ, হামজা পেশ উ, ফা জের ফি উফি, নুন জবর না উফি না, ইয়া ওয়াও পেশ ইউ, র জের রি ইউরি, ইয়া আলিফ জবর ইয়া ইউরিয়া। বাংলা বানান সহ জবর জের এবং পেশযুক্ত শব্দের উচ্চারণের পার্থক্য। বুইসা, বুখিত, তুবিআ, তুলিআ, সুবিয়া, সুতিহা, সুরিবা, সুলিবা, দুহিসা, দরিবা, হুরিয়া, হুরিমা।
যুকিরা, জুলিমা, জুহিমা, ঝুমিয়া, কুশিত, কুতিলা, উহিলা, উতিশা, ইউবিসা, উফিনা, উরিফা, ইউকিনা। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলে প্রত্যেকটি হরফ এবং মাখরাজের শর্ট এবং লং ভিন্ন ভিন্ন ছন্দের ভিডিও রয়েছে, যেখানে মাখরাজ আয়ত্ত করার অভিনব সব কৌশল রয়েছে। লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনিও শরিক হতে পারেন কোরআনে করিমের এই মহান খেদমতে। ফি তৌফিকি ইল্লা বিল্লাহ। জাযাকাল্লাহু খায়রান। আমাদের পরবর্তী ভিডিও প্রশ্নোত্তরে হারাকাতে তানবিয়ুন, উচ্চারণের পার্থক্য সহ হারাকাতে তানবিয়ুন দুই জবর এর ধারাবাহিক মশক দেখার আমন্ত্রণ রেখে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাদিয়াল্লাহু আনহু।